ইচ্ছাধারী নাগিন টিকটক, ফেসবুক, ইউটিউব, একটা মেয়ের লাগি ভাই পাগল অইয়া কই গেছি, ইন্ডিয়াত গিয়া ঢুকি গেছি। তুই মেয়ে মানুষ, তাই তোর বিষ বেশি ভাই, বিষ ঝাড়া যায় না। তো আমার লাইফে বন্ধু মেয়েটা আইছিল, ইন্ডিয়া থাকি আইছিল, মেয়েটা আছিল ইন্ডিয়ার, আমি তো বাংলাদেশেরই মানুষ আছিলাম। তখন সময় একটা গানের টানে মেয়েটা বাংলাদেশে আইছিল। গানটা আছিল, ওরে মাইয়া মানুষ ভালো না, আগে তো জানতাম না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না, নমুনা নমুনা, কত যে নমুনা, তুমি ছাড়া বাঁচমু না, তুমি ছাড়া আমি আমার জীবনে রাখমু না, হামাইয়া। শুনলে নি? তো মেয়েটা আইছিল, মানে যেখান থেকে আইছিল আর কি, এই জায়গাটা অইলো গিয়া কৈলাসহর। ও তখন ব্রো। তো যে জায়গা থেকে আইছিল, জায়গাটা অইলো গিয়া কৈলাসহর। তো মেয়েটা ইন্ডিয়া থেকে আসছে, আইছে ভালা কথা। তারপর মেয়েটারে কই, এত কষ্ট করি আইছে, ইন্ডিয়ার বর্ডার পাস করে কিভাবে আইলো একটা মেয়ে, কিভাবে সম্ভব বা এটা, না এটা কিভাবে সম্ভব? তারপর মেয়েটা আইছে বাংলাদেশো, আওয়ার পরে মেয়েটারে নিয়া আমি 7-8 মাস একসাথেই আছিলাম। তারপর হঠাৎ করিয়া মেয়েটা বুঝতে পারলো আসলে যে মুসলমান ধর্মের মধ্যে হিন্দু মানুষ অইয়া রোজা, নামাজ পড়া, এরপরে পর্দার ভিতরে থাকা, এগুলা কোনোভাবেই সম্ভব নায় ওর দ্বারা। মানে ওর মডার্ন লাইফটা খুব বেশি মিস করে। মানে মডার্ন লাইফ, যে মডার্ন লাইফের মধ্যে ও আসিল, সারা জীবনই আসিল, ছোটো থাকি বড় অইছে, যে মডার্ন লাইফে শর্ট কাপড় পরিয়া, ফ্রি ফ্রিডম, স্বাধীনতাভাবে ঘুরিয়া, শুনলে নি? তারপরে মানে লাইফে, শুন, লাইফে অনেক কিছু ঘটছে আমার লাইফে। আমি একটা মেয়ের লাগি, এদিকে, এদিকে, একটা মেয়ের লাগি পাগল অইয়া, একটা মেয়ের লাগি ভাই পাগল অইয়া কই গেছি, ইন্ডিয়াত গিয়া ঢুকি গেছি। নাই পাসপোর্ট, নাই ভিসা, ইন্ডিয়াতে প্রবেশ বন্ধু, তোর বন্ধু ইন্ডিয়াতে গেছে গি। আসলে একটা মেয়ের কারণে আমার লাইফে অনেক পরিমাণে ক্ষতি অইছে, মানে কতটুকু ক্ষতি অইছে কইয়া বুঝাইতে পারতাম না। এই জন্য আমি কই, মাইয়া মানুষ ভালো না, দুনিয়াদারি বুঝে না, নিজের ভুলটা তারা মানিয়া নিতে পারে না। ওরে ও মাইয়া, ভালো রূপ দেখাইয়া আমারে ফাঁসাইয়া, এতদিন কেমনে ছিলি নাটক করিয়া। হায় আল্লাহ, আমি টের পাইলাম না, আমি কেনে বুঝলাম না, ইচ্ছাধারী নাগিন তুমি, তোমায় আমি চিনলাম না। এই নাগিনের সময় এই সেম ভাবে সুবলটা মারছে ভাই আমারে, মানে সেম, একদম অ্যাকুরেট ভাবে সুবলটা আমারে মারছে। আমি তো বিশ্বাস করছিলাম ভাই, বিশ্বাস করি তো প্রেমে পড়ছিলাম। আসলে প্রেমে তো সবাই পড়ে, প্রত্যেকটা ছেলের লাইফে এক একটা মেয়ে আছে। এটা হয়তো কেউরির প্রকাশ্যে, কেউরির গোপনে এরকম আছে। অনেক মানুষের লাইফে অনেক মেয়ে আছে, অনেক ছেলের জীবনে, অনেক মেয়ের জীবনে অনেক ছেলে আছে। মানে এত পরিমাণে দুঃখ দিছে যে ছেলেরে একটা মেয়ে, একটা ছেলেই জানে, তবে সব কিছু প্রকাশ নায়, আমরা কিছু কিছু প্রকাশ হয়। যেমন এই যে সাপ, তার বিষ আছে, যেমন বন্ধু তোর বিষ আছে, তোর বিষ বেশি, তার একটু কম, তার মানে তুই কিতা? তোর বিষ বেশি, তার কম, তুই কিতা? তুই মেয়ে মানুষ, তাই তোর বিষ বেশি ভাই, বিষ ঝাড়া যায় না। তো এটাই মানে আমি কইতাম কিতা, তারপরে হঠাৎ করিয়া আমার লাইফে এন্ট্রি মারলো এমন একটা মানুষ, যে মানুষের কারণে পাহাড়ি মানুষের পরিবর্তন। মানে আমি যে লাইফে আছলাম না, আমি একটা দেনে আছলাম, মানে আমার লাইফ থাকি একটা জিনিস হারাইলিছি। অনেক মানুষের সাথে মনের দুঃখ শেয়ার করছি, সেটা টিকটক, ফেসবুক, ইউটিউব, গানের মধ্যে। আমি বিশ্বাস কর, অনেক জায়গাত আমি অনেক মানুষের শেয়ার করছি, দুঃখ ছাড়া, কষ্ট ছাড়া কেউ, হাসি ছাড়া কেউ আমার দুঃখর ভাগিদার হইছে না, কেউ আমার মানে দুঃখটা শেয়ার নিছে না। বিশ্বাস কর, মানে সবাই আসছে, সবাই মজা লইছে। আসলে মনে হয় ওই দিনটা মনে হয় একটা মেয়ের লাগি একটা ছেলে কিতা করছে বা কতটুক করতে পারে। অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে এগুলা মানে আছে বন্ধু। আসলে মানুষের লগে শেয়ার করছি, এই প্রথমবার আমি তোমরার লগে শেয়ার করলাম আমার লাইফ স্টোরি, যে ইন্ডিয়া থাকি যেই মেয়েটা আইছিল বাংলাদেশে, এটা কিন্তু অনেক বড় একটা নিউজ আছিল বাংলাদেশে। তারপরে এই মেয়েটা যখন বুঝতে পারছি থাকতে পারতো নায়, তারপরে মেয়েটারে মেয়ের মার হাতে তুলে দিয়েছি ইন্ডিয়াতে গিয়া। তারপরে আমি একটু মানে অন্য মানুষ কই গেছি আর কি, মানে কইয়া বুঝাইতে পারতাম না। অন্য মানুষকে বলতে মাথার মধ্যে, দেনের মধ্যে খালি ও ছাড়া আর কিচ্ছু হয় না, ওই মেয়েটা ছাড়া আর কিচ্ছু হয় না। তারপর সিলেটি সুন্দরীর দেখা পাইলাম হঠাৎ করিয়া, ওইটার আমি পাহাড়ি পোলা, তুমি সিলেটি সুন্দরী, এক দেখাতেই তোমার প্রেমে গেছি আমি পড়ি। আমি পাহাড়ি পোলা, তুমি সিলেটি সুন্দরী। তো এই সিলেটি সুন্দরীর দেখা পাইয়া লাইফে কিছু মানে মানুষ যে আল্লায় যেটা করে বালা লাগি করে, বিশ্বাস কসম করিয়া করাম, আমারে সবে কইছে, সবে কইছে আল্লায় যেটা করে বালার লাগি করে। আসলে এটা সত্যি, আল্লায় যেটা করে বালার লাগি করে। লাইফে কিচ্ছু একটা বালা জিনিস আছিল, এই জন্য হয়তো আমার লাইফে একটা ধাক্কা আছিল, এই ধাক্কাটা পার হইয়া মানে বেস্ট কিচ্ছু একটা আইছে। মুভ অন, সবে কয় মুভ অন কর, মুভ অন কর। মুভ অন কি খায় ভাই, মুভ অন করতে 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 এই জায়গায় আইছি। আর মানে কিতা কইলাম, আমার গান, আমার মানুষের ভালোবাসা, মানুষের প্রতি যে একটা মায়া আছে, সব কিছু মিলাইয়া, সব কিছু মিলাইয়া, মানে সবচেয়ে বেশি যেটারে মিস করি আমি, এটা হইল গিয়া কি জানো, আমার আগের লাইফ, আগের লাইফ, আগের লাইফে আমি পাহাড়ে থাকতাম।